সর্বসম্মতিক্রমে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হল ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল। জানুন এই বিল সম্পর্কে। মঙ্গলবার সর্বসম্মতিক্রমে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হল অপরাজিতা বিল। এই বিলের সমর্থন জানিয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিও। বিলটি এবার অনুমোদনের জন্য রাজ্যপাল এবং রাষ্ট্রপতির কাছে যাবে। তাদের অনুমোদন পেলে আইনে পরিণত হবে অপরাজিতা মহিলা এবং শিশু পশ্চিমবঙ্গ অপরাধ আইন সংশোধনী বিল 2024। জানা গেছে, এই বিলে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং 2012 সালের পক্সো আইনের বিভিন্ন ধারার সংশোধন করা হয়েছে। আরও কঠোর শাস্তির বিধান রয়েছে অপরাজিতা বিলে। নতুন এই বিলে ধর্ষণের সাজা জরিমানা সহ যাবজ্জীবন কারাবাস, এছাড়া মৃত্যুদণ্ডেরও বিধান রয়েছে এই বিলে। জরিমানার টাকায় নির্যাতিতার চিকিৎসা, পুনর্বাসনের ব্যবস্থার কথা বলা হয়েছে। আদালতের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যেই জরিমানার টাকা দেওয়ার কথা বলা হয়েছে।